হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো বিয়ে বাড়িতে এসেছি। তো বিয়ে বাড়িতে বরযাত্রীরে যাব, যেহেতু ভাইয়ের বিয়ে, তো বরযাত্রী যাবো বলে এই দেখো রেডি হয়ে গেছি। আর এদিকে সব সাজুগুজু করছে আর কি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর দেখো এই হারটা পরেছি, ফুল দিয়েছি মাথায়। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো আমি এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখনও সবাই রেডি হয়নি অবশ্য, আর গাড়িও এখনও ছাড়েনি, তো আসবে তারপরেই আমরা যাব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, সবাই রেডি হচ্ছে, দেখাচ্ছি চলো। দেখো তানিয়া রেডি হয়ে গেছে, আর তানিয়া সাজাচ্ছে মাকে, সেই জন্য একটু শাড়িটা ভালো করে পরিয়ে দিচ্ছে। এই দিক টাকা একটু। এখন শাড়ি পরানোয় ব্যস্ত। তো সবাইকে কেমন লাগছে অবশ্যই সবাই বন্ধুরা তোমরা কমেন্ট করবে। বিয়ে বাড়ি বলে কথা। তো 2023 সালে একটাও বিয়ে বাঁধেনি আমাদের, আর এটা হচ্ছে 2024 সালের বিয়ে। তো বেঁধেছে, তো মানে লাস্টের দিকে একটাই বিয়েই বেঁধেছে, তো সেই বিয়েতেই আমরা এসেছি। মানে কম আমাদের এটা ভাগ্যে ছিল না 23 সালে বিয়ে, তো 24 সালে বিয়েটা ভাগ্যে ছিল, তো আমাদের মানে এসছে। কপালটা সত্যি খুবই খারাপ। তো একটু এই বিয়েতেই একটু আনন্দ করি, তো তাছাড়া কিছু করার নেই, ঠিক আছে। তো দেখো আমরা এখন বার হব, এখনও গোছানো হয়নি, দাঁড়াও আস্তে আস্তে কত সাজতে হয় সব, আমি বেশি সাজিনি, ঠিক আছে। তো চলো যখন গাড়িতে উঠবো তখন একটু দেখাবো, ঠিক আছে।
না না, ভালো লাগছে, বারবার দেখতে হবে না মুখ।
ঠিক আছে, রেখে দিলাম।
না না, বারবার মুখ দেখা লাগবে না, খুব ভালো লাগছে।
হ্যালো গাইস, দেখো আমরা সবাই বাসের মধ্যে, দেখো বাসের মধ্যে উঠে পড়েছি। আর দেখো সব পরপর করে লাইন দিয়ে বসে আছে, কিন্তু বাস এই দেখো গোলাপ, আর হচ্ছে গোলাপটা তোমাদেরকে দেবো। আর এই দেখো আমি কানে গোলাপ গুঁজেছি। তো দেখো অন্ধকার, কিছু করার নেই, লাইট কম, তো সবাইকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। আর এই গোলাপটা যদি আমাদের কোনো বিয়াই থাকে তাহলে বিয়াইকে দান করব, ঠিক আছে। এই দেখো, এই দেখো ফ্ল্যাশ জ্বেলেছে, আমাদের মুখগুলো পরিষ্কার, দেখো কত সুন্দর লাগছে আমাদের দুই বোনের। আর এইদিকে আছে দেখাচ্ছি। তো আর তারপরে মানে বিয়ে বাড়ি গিয়ে আবার তোমাদেরকে দেখাবো। এই একটা বোন, এই যে মা, ওই যে আমার কন্যা। তো পরপর সবাই বসে পড়েছে, আর সবাই বাসে জায়গা নিয়ে বসে পড়েছে। দেখো অন্ধকার, কিছু করার নেই। তো চলো বিয়ে বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো বিয়ে বাড়ি গিয়ে আর কথা বলছি। এই যে আমাদের হাতে দেখো তত্ত্ব আসলো, আমার কাছে আছে যে লেস ফুটি, আর এর কাছে আছে যে শাড়ি। দেখো এর কাছেও শাড়ি, দেখো শাড়িটার কালারটা কত সুন্দর লাগছে। সবার হাতে হাতে তত্ত্ব দেওয়া হয়ে গেছে সবার কাছে। আর এদিকে গোলাপ উঠছে মাথায়, বাবা গোস গোস ভালো করে দে গোলাপটা।
জানো তো
এদিকে একটু দাও।
চলো চলো, হাঁটো হাঁটো। আরে ওদের পিছন পিছন এইদিকে চল, ওই দেখো হাঁটছে সব। চল না চল না, পিছনে পিছনে মারেন, লাইট মারেন। এই যে আমরা এখন যাচ্ছি তত্ত্ব নিয়ে, এই দেখো লাইন দিয়ে পরপর সামনে পিছনে সব দিকে আছে লোক, একটা গলির ভিতর দিয়ে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই সেটা। তো আমাদের লোকগুলো একবার দেখো। আর এই যে আমার তানিমা, এই যে আমার তানিমা,
সব লাইন দিয়ে
লাইন দিয়ে যাবো আমরা এখন। আর এই যে দেখো তত্ত্ব হাতে আছে, একটু অন্ধকার আছে, কিছু মনে করো না। এই দেখো তত্ত্বগুলো, এই দেখো এইবার লাইট আছে, চলো।
আসলে জায়গাটা খুব ছোট ছিল, তাই জন্য সবাই পিছনে সামনে সবাই লাইন দিয়ে আসছিল।
নাম কি? মেয়ের নাম অর্পিতা আর রাহুল। শুভ বিবাহ। দেখো আমরা ঢুকছি, তো চলে এসেছি বিয়ে বাড়িতে। তো একে একে সবাই উঠছে তত্ত্ব নিয়ে। আর এই দেখো আমার কন্যের হাতে তত্ত্বটা, বড় বউ। আস্তে আস্তে যাই।
তো দেখো আমরা বিয়ে বাড়িতে ঢুকে পড়েছি। আর এই দেখো চলে এসেছি নতুন বোর কাছে। দেখো নতুন বোরটা, সত্যি কথা বলতে নতুন বউটা খুব সুন্দর হয়েছিল আর সাজিয়েছে, খুবই সুন্দর মিষ্টি লাগছিল। তো আমরা গেলাম, সবাই তত্ত্ব হাতে করে দাঁড়িয়েছিলাম। তো জিজ্ঞাসা করা হলো যে তত্ত্বগুলো কোথায় রাখা হবে। তো ও একটা দাদাকে ডাকলো, আর দাদাকে ডেকে বলছে, দাদা তুমি এই তত্ত্বগুলো রাখার একটু ব্যবস্থা করে দাও। তো বললো পাশের ঘরে রাখো না হলে। তো আমরা সেটা শুনলাম, শোনার পরে সবাই বলছে চলো তাহলে পাশের ঘরে নিয়ে গিয়ে তত্ত্বগুলো রেখে দিয়ে আসি।
এই যে এখানে এসে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ মাসিমণির কাছে বসেছে। এখানে আমার মা আছে, এই যে একজনা, তো সবাই বসে আছে। আর এই দেখো তত্ত্ব রাখা হয়েছে এখানে, দেখো তত্ত্ব। আর এই দেখো এই একটা আমার বোন, এ আবার পুলিশ অফিসার। এই পুলিশ অফিসার দেখা, বসবো বসবো।
তো আমরা সবাই মিলে আগে কফিটা খেয়ে নিলাম। তো কফিটা ভালোই লাগে খেতে। তো কফিটা আগে সবাই লাইন দিয়েছি আমরা বোনেরা মিলে কফিটা, ফির পরে খেলাম ঠান্ডা।
এই দেখো টাকা একটু ঠান্ডা খাচ্ছি, সেটা মাসির সাথে দেখ কি। ও এই দেখো নিজেরা খেয়ে আমাকে দিল ফেলতে। বাহ, এটা ভালো বুদ্ধি। সবাইকে একটু করে দেখি। এই দেখো, এই দেখো, এই যে সবগুলো এক ঢকাঢক মারছে আর আমাকে না দিয়ে। তো আমি ফেলেই দিলাম।
আমার মেয়ে আর বোন আর দাদার মেয়ে, জামাইবাবু সবাই একসাথে সবাই বসেছিল, আর ছেলে সিংহাসনে বসে।
ও টিফিন দিয়েছে, দেখো কি কি, দেখো এই যে এদিক চলছে, এই যে সবাইকে দেখাবো, সবাইকে দেখাবো, সবাইকে খাওয়া দেখাবো।
ও সালা মিষ্টি খাচ্ছে। সামনেও যাবো, সব দিকেই তুলবো আস্তে আস্তে। মানে সর একটু সামনে যাবো কি করে, যা ভিড়।
বিয়ে বাড়িতে ঢোকার পরে আমাদের ঠান্ডা কফি দেওয়ার পরে টিফিন দিয়ে দিয়েছিল, তো টিফিনটাও খাওয়া হয়ে গেল। তারপরে ছেলে আর মেয়ে মানে কনে আর বর বিয়েতে বসে পড়েছিল, তো তাদের তখন হাত বন্ধন হচ্ছিল। তো সেই সময় আমরা বিয়ে দেখতে গেলাম। তো আমি গিয়ে দেখলাম যে খুব সুন্দর করে সাজিয়েছে ছান্নাতলাটা, আর মানে পাশে সব কাঁসা পিতল জিনিসপত্র ছিল, বউকে যা যা দেওয়া হয়েছে সেগুলো। আর বিয়েটা শুরু হলো। তো আমরা বোনেরা মিলে সবাই পিছনে দাঁড়িয়ে থেকে আমরা বিয়েটা দেখছিলাম। ওদের নিয়মটা ছিল একটু আলাদা, আমাদের থেকে অন্যরকম। তো আমরা দেখছিলাম আর বলছিলাম এদের নিয়মটা আলাদা। আর দেখো মানে হাত বন্ধন হয়ে গেছে ভাইকে তো ওদের দুজনকে সত্যি কথা বলতে খুব সুন্দর লাগছিল। আর ওরা তখন ছবি তুলছিল, কারণ ভিডিও ক্যামেরা হচ্ছিলো, তো বলছিল এইভাবে পোজ দিতে, তো এইভাবে পোজ দিয়ে ছবিটা তুললো।
ওইদিকে লাইটটা বেশি লাগছে।
আর দিস নে, কারেন্ট লেগে যাবে। ওই মালাগুলো শিবুদা, মালাগুলো তুলে দাও তো উপরে।
আগের যে নিয়মগুলো ছিল সে নিয়মগুলো সব হয়ে গেল। এইবার হচ্ছে খই ফেলা। তো অগ্নিকে সে মানে সাক্ষী রেখে খই ফেলবে এবার, সেই জন্য দুজনা দাঁড়িয়ে পড়েছে। আর এই দেখো খই ফেলতে শুরু করছে।
এবার ভিডিও কর, ভিডিও কর।
তো বিয়ে প্রায় শেষের দিকে, শুধু সিঁদুরটা দান করলেই হয়ে যায়। তো বিয়ের ভিডিওটা দিতে সত্যি কথা বলতে খুব দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে আমরা এডিট করতে পারিনি সেই জন্য। এবার হবে হচ্ছে সিঁদুর দান। তার জন্য পুরোহিত মশাই কী করলো, আংটিটা হাতে থেকে খুলে নিয়ে সিঁদুরটা লাগিয়ে দিয়ে বলল তুমি সিঁথিতে ধরো, দিয়ে সিঁদুরটা দান। এবার সিঁদুরটা দান হয়ে গেল। আর একটু সিঁথিটা ফাঁকা ছিল বলে বললো যে সিঁদুরটা আর একটু লাগিয়ে দাও, আমি ঠিক করে দিচ্ছি। ওই দিদিভাইটা কে তা জানি না, আমরা চিনি না। তো যাই হোক, তারপরে সিঁদুরটা লাগিয়ে দিল পুরোহিত মশাই, সে সিঁদুর আর হাতে আংটিটা পরিয়ে দিল।
ওই নাকে লাগিয়ে দিলি।
এই তুমি এই দু হাত দিয়ে ধরো, ধরো ধরো ধরো
আরে ভাই নাকে পড়িনি বলে নাকে যে তুই লাগিয়ে দিলি রে।
ধরো, দেখো তাকাও একটু তাকাও, নিচ মানে নিচ মানে।
মেনু কার্ড, তো মেনু কার্ড আর আমরা খেতে বসে পড়েছি।
এ দেখো আমি কাছে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
এই দেখো উপরে ছাদের উপরে প্যান্ডেল আছে, তো আমরা বসে পড়েছি।
তোমরা স্কিপ করে দেখে নেবে।
আমাদের যত লোক সব এদিকে বসেছে। দাঁড়া, দেবে যখন তখন এই হয়ে যাবে। যে সবাই বসেছে।
এই দেখো
গাইস একবার দেখো।
পাতা দিয়েছে, ওই সেই ওখানে তৈরি হচ্ছিল।
কোথায় কোথায় হচ্ছিল এই দাদা?
এই দেখো পাতা দিয়েছে, ওই কৃষ্ণনগরে ওইখানে আছে,
কে না ওরা কোথায় হচ্ছে?
আছে রাজবাড়ির ওখানে পাতা তৈরি করে। এই দেখো মেনু কার্ড দিয়ে দিয়েছি আমাদেরও, অর্পিতা ও রাহুলের শুভ বিবাহ। দেখো এখানে কি কি আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি,
তোমরা স্কিপ করে দেখে নেবো,
তোমরা স্কিপ করবে।
এখানে তো পড়া সম্ভব না।
এই কথাটা মানিক ঠিকই বলেছে। এই দেখো লেবু পড়ে গেছে, পাতার পরে জলের বোতল। এই দেখো, এই দেখো তুলে ফেলেছি।
তুই তো তোর মামাকে যা সেরকম বলছে যে তুই তো তোর মামাকে যা তা বল যাবি, লাদেন ফাদেন যেতে আমি
সঙ্গে সঙ্গে চলে এসছে লেবু, তারপরে ভেজিটেবল চপ, তারপরে ভাত, সাদা ভাত, চিপস আর হচ্ছে ভেজ ডাল ছিল সাথে।
এই দেখো ইঁচড় চিংড়ি চলে এসেছে, আর সবাই খাবে। আরে বাহ বাহ বাহ, খুব বড় বড় হা হচ্ছে। এই দেখো দেখো পাশে ভাত নেই, দেখো কত বড় মাছ। এই নিবি দই কাতলা খেতে পারিস একদম। কাটা আছে,
এইগুলো দিচ্ছ কেন?
দিতে দিচ্ছি তো খা। কোনগুলো? ওই ছাল, ছাল নেবে, মাছ নেবে না। হ্যাঁ
বেশি খেলে ওরকমই হয়।
কে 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 বেশি খাচ্ছে?
ওই যে ও কোনায়।
এঁচোড় চিংড়ি দিয়ে খাওয়া হয়ে গেল। তারপরে হচ্ছে দই কাতলা দিয়েছিল, আমি দই কাতলা মাছটা শুধু শুধুই খেয়েছি, ভাত নিইনি। তার কারণ হচ্ছে আমি রাইস খাবো বলে বসেছিলাম, অপেক্ষাতে ছিলাম। তো তারপরে শেষে চলে এসেছে রাইস আর চিকেন। তো চিকেনটা সত্যি খুব ভালো লেগেছিলো মুখে, রান্নাটাও সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছিল, রাইসটাও ভালো হয়েছিল। তো আমি গপগপিয়ে করে খেয়ে নিলাম রাইস আর হচ্ছে মাংস। তো খাওয়ার পরে ও বলছে যে জলের বোতল আমি চাচ্ছি ওর কাছে, আর ও কেমন চোখ মুখ মোটা মোটা করছে, যে বলছে আমার জলের বোতল আমি দেবো না। তো যাই হোক, তারপর জলটা দিয়ে দিল, আমি জলটা খেয়ে নিলাম। তো খাওয়ার পরে চলে এসেছে চাটনি, চাটনি আর পাঁপড়। আমি পাঁপড়টা নিইনি। তো পাঁপড়টা না নেওয়ার পরে হচ্ছে বলছে যে সন্দেশ আর মিষ্টি। তো রসগোল্লা আমি খাই না বলে সেই জন্য রসগোল্লাটা নিইনি, আমি একটা সন্দেশ নিয়েছিলাম, সন্দেশ দিয়েছিল তো সন্দেশ নিয়েছিলাম। আর ওখানে একটু মানে একটা অন্যরকম মানে কাণ্ড হয়ে গেছিলো। তো ওখানে ওই পাশের চেয়ারে বসেছিল, টেবিলে খেতে বসেছিল দিদি আর জামাইবাবু। তো আমার ভাই বলল যে মানে যে খেতে দিচ্ছিলো ক্যাটারারদের, তাদেরকে একজনকে বলল যে ওখানে যেন মিষ্টি আর মাংস যেন না যায়, তো ওইখানে দেবেন না, ওরা খেতে পারে না, ইয়ার্কি মারছিল আর কি। তো যাই হোক, তারপরে ওখানে দিতে গিয়ে উনি সত্যি করে ভেবে ওই দাদাটা কী করেছে, তাদেরকে দিচ্ছিল না। আর আমরা হাসছিলাম এই পাশ থেকে যে যে দেয়নি বলে। তখন জামাইবাবু আমার দিকে বারবার তাকাচ্ছিলেন, আমরা হাসছি। আমি তখন বলছি দাদা দেন দেন, আমরা ইয়ার্কি মারছিলাম যে জামাইবাবু হয় তো সেই জন্য। তো তারপরে সবাই একটু হাসাহাসি করছে, তারপরে খাওয়াটা হয়ে গেল। আর আমি লাস্টে একদম সন্দেশটা খেয়ে নিলাম। আর আইসক্রিম দিয়েছিল, আইসক্রিমটা হাতে করে নিয়ে আমি উঠবো। তো আমি বলছিলাম যে এখানে রাখতে, তো হাত ধোয়ার জল দিয়েছিল। আমরা হাত ধোয়ার জল টল দেওয়ার পরে জামাইবাবু বলছে তুই তো খেয়েই যাচ্ছিস আমাকে বলছিল, কিন্তু আমি কোনো কথা বলছিলাম না। খাওয়ার সময় কথা বলতে নেই, খাওয়ার সময় কথা বললে খাওয়াটা ডিস্টার্ব হয়। তো তাদেরকে ডিস্টার্ব করেছি বলে সেও আমাদের পিছনে লাগছিল, কিন্তু পারেনি। তো যাই হোক আমরা খেয়ে টেয়ে নিয়েছি। তো আমরা বলছি না হাতটা ধুয়ে নিচ্ছি। আর পাশের একটা বয়স্ক মহিলা বসেছিল, তো ঠাকুমা, তো তাকে দিয়েছিলাম জলের বাটিটা হাত ধোয়ার জন্য।
তোমার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হাতটা মুছে নিচ্ছি, এখন আইসক্রিমটা নেব। দেখো চলো, এই দেখো আইসক্রিম। তো খাওয়া হয়ে গেছে, এখন উঠে পড়ি। তো চলো এবারে সোজা বাড়ি।
তো বাসে চলে এসেছি, এখন বাড়ি চলে যাবো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, চলো টাটা টাটা টাটা, কালকে আবার।